নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটা অবশ্যই আমাদের দালাল না, এজেন্ট, এজেন্টকে নিয়ে। কেননা আমাদের বলে দিয়েছে না রুমালি, রুমালি দিদি ইউটিউবের দেবী বলে দিয়েছে এজেন্ট বলতে, তাই এজেন্ট বলছি। তো এজেন্ট কিন্তু এখন মেনে নিয়েছে যে এই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এটা হচ্ছে অবৈধ, মেনে নিয়েছে। কি করে মানলো? এতদিন যখন মন্দিরাকে সাপোর্ট করে গেছে, মন্দিরাকে তোল্লাই দিয়ে গেছে, মন্দিরার দ্বারা হেল্প পেয়ে গেছে চ্যানেল গ্রো করার জন্য, তখন তো একবারের জন্য মানেনি যে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা এটা অবৈধ। তখন তো সবসময় বলে গেছে যে এটা নাকি বৈধ, এটা আইনত বৈধ। এখন হঠাৎ করে কি করে এটা পাল্টে গেল? কি করে পাল্টে গেল? এই যে দর্শকরা এখন কি বুঝতে পারছে না যে এ এর সুবিধা মতন এর মুখের কথা পাল্টায়? এ কয়েক মাস আগে যেই কথাটা নিজের সুবিধার জন্য বলে এসছে হ্যাঁ, সেটাই আবার কয়েক মাস পরে নিজের সুবিধার জন্য বলে বলছে যে না। মানে এর হচ্ছে এইরকম ব্যাপার। আমরা সবাই বুঝতে পারছি যে এ কি ধরনের একটা পাল্টিবাজ মহিলা, শুধু নিজের সুবিধার্থে এ নিজের রংটা চেঞ্জ করতে পারে। মানে গিরগিটিও গিরগিটিও এর কাছে ফেল হয়ে যাবে। গিরগিটিও বলবে যে এ কে, এ কার সামনে আমরা আছি, এ তো গিরগিটির মহারানী, গিরগিটির মহারানী। নিজেকে সিংহ বলে সবার সামনে নিজেকে সিংহ বলেছে। ও নাকি সিংহী, ও নাকি সিংহী, জঙ্গলের রাজা। আমার মনে হয় ও হচ্ছে একটা ধূর্ত শেয়াল, যে আমাদের টেপি সুন্দরীদের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকে যেই সব শেয়ালগুলো, ও হচ্ছে সেই ধূর্ত শেয়াল। আজকে মন্দিরার সঙ্গে যেই যেই জিনিসগুলো হচ্ছে, যেই যেই ব্যাপারগুলো করছে, আমি তো ভবিষ্যৎবাণী করে রেখে দিচ্ছি যে এই সেম ব্যাপারগুলো ঘটবে, সেম কথাগুলো এই টেপি সুন্দরীকেও শুনতে হবে এর দ্বারা। তো টেপি সুন্দরী এই মন্দিরার থেকে কিছুটা শিক্ষা নিয়েছে, তো তার জন্য নিজেকে মন্দিরা যতটা এর কাছে খুলে রেখে দিয়েছিল, টেপি সুন্দরী প্রথম দিকে সেটা খুলেছিল, কিন্তু এখন আর সেটা করছে না। তো যতটা খুলেছে ততটার মধ্যে থেকেও কিন্তু টেপি সুন্দরীকে এ আবার নতুন করে বেছে বুঝে খেয়ে নেবে। বলেছিলাম আমি মন্দিরার সময় যে এ হাটে বেচে, এ বাজারে বেচে, এ শপিং মলে বেচে, এ সমস্ত জায়গায় বেচে, মানে কিলো দরে বেচে, এ মানে এ যেখানে পাবে যেখানে পাবে এ সেখানেই বেচবে। বেচে তার মোদ্দা হচ্ছে কথা হচ্ছে সে পয়সা রোজগার করবে। তো এতদিন মন্দিরাকে একরকমভাবে বেচেছে, এখন আবার মন্দিরাকে আরেক রকমভাবেও বেচতে শুরু করেছে। তো সেটা আমরা সবাই জানি, সবাই দেখতে পাচ্ছি, সবাই বুঝতেও পারছি। আজকে যে মন্দিরার জন্মদিন, সেখানেও কিন্তু না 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 করে মন্দিরাকে বেচলো, মন্দিরার সেই পুরনো সম্পর্ক তুলে নিয়ে এসে কথা বলল।
এদিকে থ্রেট দিয়ে গেল যে সোমনাথ বা মন্দিরা যদি ওর বিরুদ্ধে কোনো কথা বলে বা ওর এগেনস্টে ভিডিও কখনো কমিউনিটিতে দেয়, তাহলে ও আবার যেসব কল রেকর্ড বা যা যা ভয়েসগুলো আছে ও আবার সেইগুলো দেবে। পুরো দমে ব্ল্যাকমেল আবার করে গেল। তো এই ক্ষেত্রে জানি না সোমনাথ মন্দিরা এর বিরুদ্ধে কি স্টেপ নেবে বা নিতে চলেছে, আমার কোনো আইডিয়া নেই। যদি নেয় আমি বলবো ভীষণ ভালো কাজ করবে, কেননা একটা হাজব্যান্ড হিসেবে তার এটা করা দরকার, তার তার বউয়ের পাশে দাঁড়ানো দরকার। তো কেননা একে শিক্ষা দেওয়া খুবই জরুরি। এ প্রত্যেকটা মানুষের জীবনের সঙ্গে ছিনিমিনি খেলে, প্রত্যেকটা মানুষের। ও বলছে যে কণিকার ব্যাপারটা এখন হচ্ছে একটা লিগ্যাল ওয়েতে চলছে, বিচারাধীন ব্যাপার চলছে, তাই সেই ব্যাপার নিয়ে যেন কেউ কোনো কথা না বলে। তো ভালো কথা, তো সেটা তো ওর পক্ষেও বর্তায়, কেননা এখানে অন্য কেউ কণিকার সঙ্গে এমনভাবে ওই কেসের সঙ্গে জড়িত নেই যেটা ও আছে, যেটা ও আছে। এবার ও কিভাবে আছে, কেন আছে, তোমরা সবাই জানো, কেননা ওই হচ্ছে মধ্যমণি, ওই মধ্যমণি, সেটা আমরা সবাই জানি। কি সুন্দর কথা না, আজকে ওর জয়ীর কথা খুব মনে পড়েছে। জয়ীকে নিয়ে সুন্দর করে সংসার কর, জয়ীকে একটা সুন্দর ভবিষ্যৎ দে। যখন এই কথাটা আমরা সবাই বলেছি, ও কিন্তু তখন যেটা করছিল তাতে জয়ীর ভবিষ্যৎটা কিন্তু খুবই খারাপ দিকে যাচ্ছিল, এবং সেই যে কয়েকটা মাস জয়ীর মনে কিন্তু খুব বাজেভাবে একটা এফেক্ট ফেলেছে। তো তখন ওর একবারের জন্য মনে পড়েনি যে যেই জিনিসটা আমি করছি, যেটাকে আমি সাপোর্ট করছি, তো এইটা একটা বাচ্চা মেয়ের মনে কতটা খারাপ একটা প্রভাব পড়বে, এটা একবারও মনে পড়েনি। আর তখন ওর মনে পড়েনি যেই ছেলেটার সঙ্গে এই ব্যাপারটা ঘটিয়েছে সে ওর থেকে কতটা ছোট, তখন একবারও মনে পড়েনি। তখন কিন্তু পুরো দমে ফুল দমে সাপোর্ট করে যাচ্ছে। এদিকে বলছে যে জিআরপিএফ মেয়েটি এইটা পুরোটা সবার সামনে তুলে ধরেছে, তার কাছে তার তার বিরুদ্ধে কেন কোনো কিছু করছে না সোমনাথ, কেন তার বিরুদ্ধে করবে? সে তো যে এই ইলিগাল ব্যাপারটাকে, এই পরকীয়া ব্যাপারটাকে, অবৈধ ব্যাপারটাকে সাপোর্ট করেনি। সে তো যেটা হচ্ছিল মানে একটা লোকালয়ের মধ্যে ফ্ল্যাট, যেখানে পরিবার নিয়ে সবাই থাকে, সেইখানে একটা ওই রকমভাবে আসা একটা দম, কি বলবো, জড়ি, ওই রকমভাবে আসা একটা জড়িকে সে সবার সামনে ধরিয়ে দিয়েছে, সবার সামনে এক্সপোজ করে দিয়েছে। তো সেটা তো সে ভালো করেছে, সেটা তো সে ভালো করেছে। কেননা এই ধরনের কোনো কাজ, এটা আগেও বলেছি এখনও বলেছি, এগুলো কিন্তু কোনো বৈধ কাজ নয়, এগুলো অবৈধ কাজ। না হলে মধুচক্র বা এই ধরনের ব্যাপারগুলো আসবে কেন? তাহলে তো সেই যে এই সমস্ত ব্যাপারগুলো লোকালয়ের মধ্যেই হতো। আর লোকালয়ের মধ্যে যখনই হবে তখনই কিন্তু এইরকম ব্যাপারটাই হবে, সবার সামনে সেটা প্রকাশ কেউ না কেউ করবেই, আর তার বিরুদ্ধে কোনো না কোনো স্টেপ নেওয়া হবে, যেটা ওই জিআরপিএফ মেয়েটি নিয়েছে। তো মেয়েটি কেন নিয়েছে, কিভাবে নিয়েছে, সেটা তো আমরা সবাই জানি যে মেয়েটির মাসি বোধহয় ওখানে পাশেই ফ্ল্যাট ছিল, তার থেকেই নিয়েছে। তো সেই মেয়েটি তো কোনো অবৈধ কাজকে সাপোর্ট করেনি, যে অবৈধ কাজকে তুই সাপোর্ট করেছিস। তোকে ঘোড়ামুখী বলে ঠিকই, তোকে কিন্তু ঘোড়া বলে না। তুই যে নিজেকে ভাবিস তুই ঘোড়া, ঘোড়া মানে একটা তেজস্বী ব্যাপার, তোর সেই নিয়ে তুই ভীষণ অহংকার করিস। তোকে ঘোড়া সেই কারণে একদম নাম দেয়নি দীপ্তিদি। ঘোড়া বলেছে এই কারণে যে তোর মুখটা ঘোড়ার মতন, তাই বলেছে। কিন্তু আমি সত্যি তোকে ঘোড়ামুখী, আমি মানে ঘোড়ার মতন তোকে, ঘোড়া ব্যাপারটা তোর মধ্যে আমি লাগাতে চাই না, তোর সঙ্গে আমি ঘোড়ার ব্যাপারটা লাগাতে চাই না। তোর যেটা হচ্ছে ঘোড়ার যে পেছনটা, তুই হচ্ছে সেটা। আর হচ্ছে তোকে ধূর্ত শেয়াল ছাড়া আমার আর কিচ্ছু মনে হয় হয় না, আর কিচ্ছু মনে হয় না। সব জায়গায় তুই দেখবি, তুই নিজে নিজে একটু আয়নায় দাঁড়িয়ে একটু নিজেকে জিজ্ঞেস করিস তো, তুই যে এই প্রথম থেকে ইউটিউব জার্নিটা তুই কিভাবে এসছিস, কিভাবে এতদূর উঠেছিস, একটু দেখিস, একটু হিসাব করে দেখিস, নিজেকে নিজে প্রশ্ন করিস, তাহলে ঠিক বুঝতে পারবি। আজকে তুই দু হাতে এত এত টাকা ইনকাম করছিস, শান্তিতে আছিস? শান্তিতে কিন্তু নেই, শান্তিতে নেই তুই। কেননা টাকাটা দরকার, আমাদের বেঁচে থাকার জন্য টাকাটা দরকার, কিন্তু কতটা, কতটা একটা মানুষের বেঁচে থাকার জন্য কতটা টাকার দরকার। আজকে তোর কোনো সন্তানাদির কিচ্ছু নেই, তোরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। যদি ভালোভাবে শ্বশুরবাড়িতে থাকতিস, শ্বশুরবাড়িতেই কিন্তু সুন্দরভাবে থাকতে পারতিস, পুরোটাই তোর হয়তো হতো হতো খুব ভালোভাবে থাকতে পারতিস। কিন্তু সেই জায়গাটা তুই অর্জন করতে পারিসনি কি কারণে? তোর ব্যবহারের জন্য। তোর যে বডি ল্যাঙ্গুয়েজ, তোর চেহারা, তার মধ্যে পুরো ফুটে ওঠে তুই কি জিনিস। আজকে এত এত টাকা ইনকাম করেও তোর কিন্তু একেবারে কঙ্কালটা বেরিয়ে যাচ্ছে, তোর ভেতরের কঙ্কালটা বেরিয়ে যাচ্ছে। এরপরে যদি তোর ভেতরের কোনো হাড়গোড় ভেঙে যায়, তোকে এক্স রে করতে হবে না, তোকে তুই ডাক্তারের সামনে গিয়ে বসবি, ডাক্তারবাবুর সামনে গিয়ে ডাক্তারবাবু তোকে এমনি দেখেই বলে দেবে তোর কোথায় কটা হাড় ভেঙেছে, বুঝলি? কেননা তোর এমন চেহারা হয়েছে, তুই নিজে দেখিস তো, কেননা আমরা দেখতে পাই, আমরা এই ইউটিউবের ভিডিওর মাধ্যমে তোকে দেখতে পাই। তো তুই যে এই রাত রাত পর্যন্ত ঘুমাস না, ঘুমাস না, তোর ঘুম নেই, তুই ভাবতে থাকিস সকালবেলায় উঠে তুই কার পেছনে কটা বাস দিবি, এটা নিয়ে তুই ভাবতে থাকিস। তো সেই কারণে তোর কিন্তু চোখে ঘুমও নেই, তোর চোখ মুখ দেখলেই বোঝা যায়। তুই যতই মেকআপ করে থাকিস, যতই তুই সাজুগুজু করে থাকিস না কেন, তোর মুখ দেখলেই কিন্তু বোঝা যায় যে তুই কতটা কি বলবো, একটা অশান্তির মধ্যে আছিস, ভালো বোঝা যায় তুই। তো এইগুলো আরও আরও এফেক্ট করবে তোর উপরে। তুই এই যে সংসার ভাঙা খেলায় মেতেছিস, একটার পরে একটা একটার পরে একটা সংসার ভাঙার জন্য তুই মত্ত হয়ে উঠেছিস। আজকে মন্দিরাকে এতটা তোর খারাপ লাগছে, এত নেগেটিভ কথা মন্দিরার বিরুদ্ধে কথা বলছিস, কি কারণে? শুধু একটা মাত্র কারণে যে মন্দিরা আবার সব কিছু ভুলে, সোমনাথ আর মন্দিরা আবার এক হয়েছে, তারা আবার নিজেদের লাইফটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে বা নিজেদের দুজনের যে পুরনো কথা সেটাও মনে পড়েছে হয়তো, সেই সব ভেবে। কিন্তু তুই এগুলো তো তুই সহ্য করবি না, তোর এইসব জিনিস তো ভালো লাগবে না। তুই এগুলোর পুরো এগেনস্টে, তুই যেখানে দেখবি সংসার ভাঙার ব্যাপারটা আছে তুই সেখানেই যাবি। তুই কোনো জোড়া লাগা সংসারে তুই যাবি না, তুই যেখানে ভাঙবে আরও ভাঙতে পারবি সেখানেই তুই যাবি। তুই এমন একটা নেগেটিভ পার্সন। তোর কাছে যখন মন্দিরা গেছিল তুই তো ওকে বলতে পারতিস যে এত বছরের সংসার, একটা বাচ্চা আছে, তো এখানেই থাক, ওসবগুলো করার কোনো দরকার নেই। ও অতটুকু ছেলে, তোর থেকে এত ছোট ছেলে, ও তোকে ঠিক মতন রাখতে পারবে না, বা ও যেটা করেছে সেটা ওর একটা, এটা ভালোবাসা না, এটা একটা অন্য কিছু, এগুলো তো বোঝাতে পারতিস। বোঝাসনি কেন? কেননা যখন ওই এই কথাগুলো মন্দিরাকে মন্দিরার কোনো প্রিয়জন আপনজন বোঝাতে গেছে, তখনই মন্দিরার থেকে সবাই দূরে চলে গেছে, কেননা মন্দিরা তখন আর তাদেরকে পছন্দ করতো না। তুইও ভাবলি যে আমি যদি এই এই মন্দিরার এটাকে সাপোর্ট না করি, মন্দিরা আমাকে আর পছন্দ করবে না, মন্দিরা আমাকে আর ওর কোনো গোপন কথা বলবে না, আর আমিও মন্দিরাকে নিয়ে এইভাবে ভিডিও বানাতে পারবো না, আমারও রেভিনিউ হবে না, আমারও সাবস্ক্রাইব হবে না, মন্দিরাও আমাকে কমিউনিটিতে ঝোলাবে না। তুই এই কথাগুলো তোর তখন মাথায় খেলেছে। তো তুই তখন ভেবেছিস আমি এটাকে সাপোর্ট করি, তাহলে মন্দিরা আরও আমাকে কাছে টেনে নেবে, গোপন কথাগুলো সব কিছু বলবে, আমি ওর সমস্ত গোপন জিনিসগুলো একটা জায়গায় একটা সিন্ধুকের মধ্যে রেখে দেবো, যাতে আবার যখন দরকার হবে ইউটিউবের ভিডিওর মধ্যে তুলে ধরবো দর্শকদের উদ্দেশ্যে। আর এইসব দিয়ে আমি আবার অনেক অনেক মাস পর্যন্ত ভিউজ কামাতে পারবো। তো সেইগুলোই করেছিস। সত্যি মানে তোর থেকে ভালো কারা বলতো? তোর থেকে ভালো হচ্ছে যারা ভিক্ষা করে খায়, জানিস তো, ট্রেনে বাসে রাস্তাঘাটে যারা ভিক্ষা করে খায়, আমার মনে হয় তারাও তোর থেকে অনেক ভালো, অনেক ভালো। তো তোর তোর মতন এই সংসার ভেঙে সংসার নষ্ট করে যে টাকা পয়সা রোজগার করছিস, সত্যি বলতে এইগুলো কোনো মতেই হজম হতে পারে না, কোনো মতে হজম হতে পারে না। আর আজকে মন্দিরাকে আমি কিছু কথা বলবো।
মন্দিরা যদি পারো প্লিজ আমার ভিডিওটা দেখো, প্লিজ ভিডিওটা দেখো। তোমার যে কমিউনিটি পোস্টটা দেখলাম সত্যি ভীষণ খারাপ লাগলো যে ছোট থেকে তুমি তোমার বাবা মাকে এইভাবে ঝগড়াঝাটি করে করতে দেখেছো। সত্যি কথা বলতে সন্তানরা যখন বাবা মাকে এরকম ঝগড়াঝাটি করতে দেখে ওদের মনে কিন্তু খুব খারাপ একটা এফেক্ট পড়ে। ওরাও কিন্তু বাবা মায়ের সঙ্গে সন্তানদের সন্তানরাও কিন্তু মনের দিক থেকে খুব একটা অন্যরকম ভাবে মানে মন মনটা তাদের এতটাই খারাপ হয়ে থাকে, তারাও কিন্তু খুব খারাপভাবে বেড়ে ওঠে। মনে বাচ্চাদের মনে এটা অনেক মানে বড় হয়ে এই এই ব্যাপারটা একটা খারাপ এফেক্ট নিয়ে আসে। তার ফলে নানান রকম বাচ্চাদের বড় হওয়ার পরে কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেম দেখা দেয়। তো খানিকটা মন্দিরার এই যে যে ব্যাপারগুলো হয়েছে জীবনে, এই জীবনে ব্যাপারগুলো হওয়ার পেছনে খানিক খানিকটা না অনেকটাই কিন্তু ওই ছোটোবেলায় ওর বেড়ে ওঠা, ছোটোবেলার ওর যে পরিবেশটা, বেড়ে ওঠার পরিবেশটা, মা বাবার অশান্তি, এটা কিন্তু অনেকটাই দায়ী, অনেকটাই দায়ী। আমাদের আমিও দেখেছি আমার বাবা মামার বাবা মার সঙ্গে খুব একটা অশান্তি টশান্তি হতো না, আমার বাবা মায়ের সঙ্গে কিন্তু ভীষণ মিল ছিল। তো যখন হতো আমরা কিন্তু বুঝতে পারতাম না, আমাদেরকে বুঝতেই দিত না কখন হতো কখন আবার ঠিক হয়ে যেত। যদি ধরো বুঝতাম যে এই তোর বাবুকে ডাক খেতে দেবো এরম বলতো, তখন মা বুঝতাম যে মায়ের সঙ্গে তাহলে বাবুর কিছু একটা হয়েছে। তো যতদিন মা আর বাবু কথা না বলতো ততদিন কিন্তু আমাদেরও ভীষণ খারাপ কষ্ট লাগতো, ভীষণ কষ্ট লাগতো। সেটা কিন্তু বিয়ের আগে পর্যন্ত। তো জানি যে এতটা, তার মানে বুঝতে পারছি যে এতটা অশান্তি যখন দেখেছে একটি মেয়ে যে বাবা মা মারামারি করছে দিন রাত চব্বিশ ঘন্টা, সেই পরিবেশে যখন একটা বাচ্চা মেয়ে বেড়ে উঠেছে, তো সেই বাচ্চা মেয়েটা কি মেন্টালিটি নিয়ে, কি মানসিক অবস্থা নিয়ে বেড়ে উঠেছে, তো সেটা তো তার পরবর্তী জীবনে প্রভাব ফেলবেই ফেলবেই। যত দেখবে যারা এই যে অনেক দেখবে সিরিজ দেখবে, সিনেমা দেখবে, যেসব বাচ্চারা মানে বড় হয়ে কোনো ক্রাইমের দিকে যায়, ক্রাইম করে, তারা কিন্তু তাদের ছোটোবেলাটা ভালো থাকে না। তখন মানে সেটা নিয়ে একটু রিসার্চ করে দেখা যায় যে তা সেই বাচ্চার ছোটোবেলাটা কিন্তু খুব ভালো একটা কিছুর মধ্যে দিয়ে আসেনি। ভিডিওটা যদিও একটু বড় হবে কিন্তু দেখো প্লিজ মন্দিরা দেখো। তো তার জন্য এটা এমনি এমনি হয় না, এটা কিন্তু আমাদের কিছু পূর্বজন্মের কিছু কি বলবো খারাপ কাজের জন্য এই জিনিসটা হয়। আবার এখন আমরা যেটা করব, মানে তুমিও ধরো যেটা করেছো তোমার বাচ্চার জীবনে খুব একটা ভালো যে ফল দিয়েছে তা না, তবুও তোমরা সবাই মিলে চেষ্টা করছো আবার শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলে ঝুলে শ্বশুর বাড়ির সঙ্গে একটা সুন্দর সম্পর্ক গড়ে আবার ভালো একটা লাইফ লিড করছো, দেখে ভালো লাগছে। চাই এটা, এটাই চাই বাচ্চাটা মানে জয়ী যেটা এতদিন ধরে দেখেছে, এত মাস ধরে যে ব্যাপারটা ওর মধ্যে দেখেছে, কিছুটা তো ওর মধ্যে ঢুকেছে, সেটা যেন ও কাটিয়ে উঠতে পারে এই সবার ভালোবাসাতে। তবে একটাই বলবো, মূল কথাতে আসার আগে একটা কথা বলবো যে তোমার শ্বশুরবাড়ি যাওয়ার পরে যেই জিনিসটা হয়েছে তুমি ওখানে লিখেছো শ্বশুর শাশুড়ি কী করেছে না না করেছে, ওই কথাটুকু না লিখলেও হতো, বাকি সব ঠিক আছে। কেননা যেই শ্বশুর শাশুড়ি ওই রকম অবস্থাতেও সবাই যখন তোমার তোমার পাশ থেকে সরে গেছে, ওই শ্বশুর শাশুড়ি যখন তোমাকে আগলে রেখেছে, তোমার ঘরে জায়গা দিয়েছে, ওই ওইটুকু দেওয়ার জন্যই কিন্তু তোমাকে অন্যরা ছোট বড় কথা বলতেও পারেনি, বলার সাহস পায়নি। ওই সময় তোমার শ্বশুর শাশুড়ি যদি তোমাকে জায়গা না দিত, মানে এই যে ঘটনাটা হলো তখন, তখনকার কথা বলছি, তোমার মেয়েকে যদি তারা না রাখতো তাহলে কিন্তু তোমার টিকে থাকাটা আরও একটু কঠিন হয়ে যেত। তো তোমাকে তারা আগলে রেখেছে। তো ওই কথাটা যে শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে যাওয়ার পরে যেই জিনিসটা, সেটা বলে আমার মনে হয় ঠিক করোনি, সেটা না বললেও কিন্তু পারতে। কেননা বেশিরভাগ মেয়েদের সঙ্গে কিন্তু ওরকম একটু আধটু হয়। আর তুমি যেহেতু অনেকটাই ছোট বয়সে বিয়ে করে এসেছো, আর সোমনাথ তখন একদমই বাচ্চা, আঠারো বছর, কি বয়স বলো? ওই টাইমে প্রত্যেকটা বাবা মাই তো চেয়ে চায় যে তার ছেলেটা পড়াশোনা করুক, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াক, ভালো একটা চাকরি বাকরি করুক, তারপরে সে বিয়ে করুক, সে প্রেম করে করুক আর যাই করে করুক, একটা অনুষ্ঠান করে দেবে। এইটা প্রত্যেকটা বাবা মা প্রত্যেকেই চায়, তাদের আত্মীয় স্বজন প্রত্যেকেই কিন্তু চায়। আর ওই টাইমে যদি তুমি বাড়ি থেকে বেরিয়ে এসে না এসে বাড়ি বাড়ি থেকে বেরিয়ে না এসে সোমনাথকে যদি বলতে যে ঠিকঠাক করে পড়াশোনা করতে, নিজের পায়ে দাঁড়াতে, আরও কয়েক বছর সময় নিতে, আরও পাঁচ বছর সময় নিতে, তারপরে যদি বিয়েটা করতে, আমার মনে হয় তাহলে অনেকটাই ভালো হতো। আর আজকে এই দিনটা দেখতেও হতো না মনে হয়। তো যাই হোক, এগুলো তো ছিল, কর্মে ছিল, তো হয়েছে। তো এইবার আসল কথায় আসি, তোমার জীবনে টাকা পয়সার কোনো অভাব নেই এখন, প্রচুর টাকা পয়সা। তুমি বিশ্বাস করবে কিনা জানি না যে এত টাকা তুমি ইনকাম করছো, একটা স্টেট গভর্নমেন্টের ভালো র্যাঙ্কে চাকরি করেও কিন্তু মাস গেলে এত লক্ষ টাকা ইনকাম করে না। সেক্ষেত্রে তুমি করছো, ইউটিউবটা আছে বলে, তোমার প্রতি মা লক্ষ্মী সদয় হয়েছে বলে তুমি করছো। যাই হোক, দর্শকরা তোমাকে ভালোবাসে, তোমার ওই সিম্পল লাইফস্টাইল যেটা আছে সেই সব দেখতে লোকরা ভালোবাসে, তোমার সুন্দর কথা বলা, একটু ন্যাকা ন্যাকা ভাব, এই সমস্ত দেখতে লোকরা ভালোবাসে বলে তুমি আজকে এত দূর এসছো। ভালো কথা। কিছু কর্মের, আগের জন্মের কোনো কর্মের যেটা বয়ে নিয়ে আসি, বাবা মার খারাপ কর্ম সেটা কিন্তু সন্তানেরও লাগে। যেমনি তোমার বাবা মার খারাপ কর্ম তোমার লেগেছে, তোমার খারাপ কর্ম বা তোমাদের খারাপ কর্ম তোমার মেয়েটারও লাগ লাগবে বা লাগে, কেননা এটাই এটাই হয়। তো এইটা থেকে বাঁচার একটা মাত্রই উপায় আছে, একটা মাত্রই উপায়, প্লিজ করো, প্লিজ করো, প্লিজ করো, দেখবে ফল পাবে। তো hopomonopo ব্যাপারটা শুনেছো কিনা জানি না, hopomonopo ব্যাপারটা শুনেছো কিনা জানি না। তো এটা হচ্ছে আমরা যে খারাপ কর্মগুলো আগের জন্মে করে এসেছি বা আমাদের সঙ্গে যারা খারাপ কর্ম করেছে তাদের প্রতিও তো আমাদের রাগ রয়ে গেছে, সেটাও কিন্তু ভেতরে ভেতরে রয়েই গেছে। আর যারা যাদের সঙ্গে আমরা খারাপ কর্ম করে এসেছি আগের জন্মে, জানি না তো কার সঙ্গে খারাপ কর্ম করেছি বা কী করেছি আগের জন্মের ব্যাপার, তাদেরও তো একটা রাগ আমার আমাদের প্রতি রয়ে যায়। তো সেইটারই কিন্তু ফল এই জন্মে পেতে হয়। তো তার জন্যই কিন্তু আমাদের নানান রকম কাজকর্মে বাধা বিঘ্ন আসে। আমরা সব ঠিকঠাক করে করলেও দেখবে সবারটা কিন্তু ঠিকঠাক হয় না, না হলে তো সবাই আম্বানি হয়ে যেত, তাই না? আম্বানিও তো একটা একদম শুরু করেছিল এই জায়গা থেকে, রতন টাটা এরা মানে তার পূর্বজরা। তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, রাতে শোয়ার আগে সকালে উঠে একশো আটবার করে করার নিয়ম, কিন্তু আমি বলবো যতবার পারো করো। রাতে শোয়ার আগে সকালবেলা ঘুম থেকে উঠে চারটে কথা বলতে হবে। I am sorry, please forgive me, thank you, I love you. প্রথমে বলবে যে ইউনিভার্স, thank you universe এই সব কিছু দেওয়ার জন্য। তারপরে এই চারটে কথা বলবে, I am sorry, forgive me, thank you, I love you. I am sorry, forgive me, thank you, I love you. এই কথাটা এক মনে একশো আটবার যদি না বলতে পারো, যতবার তুমি বলতে পারবে শোয়ার আগে বলো, দেখবে ম্যাজিকের মতন কাজ হবে, ম্যাজিকের মতন কাজ হবে। সকালবেলায় উঠেও যদি বলতে পারো বলো, এইটা দিয়েই শুরু করো, ইউনিভার্সকে thank you জানিয়ে এই চারটে কথা বলো, দেখবে ম্যাজিকের মতন কাজ হবে। লজিক দিয়ে ভাবতে যাবে না। এই কথাগুলো বলার মানে উদ্দেশ্য হচ্ছে আগে যেগুলো করে এসেছি তাদের কাছে ক্ষমা চাওয়া, thank you বলা। তো আমরা যেগুলো করেছি খারাপ কাজ তার জন্য ক্ষমা প্রার্থনা করা, এটাই হচ্ছে। তো লজিক দিয়ে যদি ভাবতে চাও তাহলে কিন্তু কিচ্ছু হবে না, মাথায়ও কিছু ঢুকবে না। করে যেও, মন থেকে করে যেও, অবশ্যই কাজ পাবে। আর এইটা শুধু আমি মন্দিরাকে বলছি না, যাদের যাদের জীবনে অনেক রকম সমস্যা আছে, অনেক কিছু আছে সমস্যা, অনেক কিছু করে সেখান থেকে উতরাতে পারছো না, তারা এগুলো করে দেখো, খুব কাজ দেবে। আর আমি যে ঘুরতে গিয়ে এঞ্জেল বা আর্কেঞ্জেল মাইকেল লের আর্কেঞ্জেল মাইকেলের যে আমি কী সংস্পর্শ পেয়েছি, কী যে ফল পেয়েছি, মানে আমি সেই ভিডিও আলাদা করে একটা ভিডিও নিয়ে আসবো। ভাবলে মানে শুনলে তোমাদের গায়ে কাটা দেবে, সেই ঘটনাগুলো শুনলে তোমাদের গায়ে কাটা দেবে। আর্কেঞ্জেল মাইকেল কীভাবে আগলে রেখেছিল, না হলে ওই স্কুবা করতে গিয়ে আমি একদম স্কুবাই হয়ে যেতাম, জলের তলায় চলে যেতাম, মানে সে আমাকে বাঁচিয়েছে।
তো এই হচ্ছে ব্যাপার। সমস্ত কিছু কেটে যাবে, সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। তো আজকে মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ, টাটা। পয়সা রোজগার করো, কিন্তু আমি বলবো কোনো সংসার ভেঙে কাউকে কষ্ট দিয়ে এমন কোনো কথা বলো না যার এইখানে গিয়ে লাগবে, এমন কাউকে কোনো কথা বলো না। সমালোচনা করার হয় করো, কিন্তু এমন কথা বলা উচিত না এখানে গিয়ে কারো লাগবে, আর যার লাগবে এখানে তার এখান থেকে যেটা বেরোবে সেটা তার তারও লাগবে। তো আজকে এই পর্যন্ত, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ, গুড নাইট।